একের পর এক অভূতপূর্ব স্টেপ নিচ্ছে প্রিন্স সিনেমার টিম ক্রিয়েটিভ ল্যান্ড। বন্ধুরা, দারুণ একটা বিষয় আমাদের সামনে একটু আগেই এসেছে, যেটা পোস্ট করেছে ক্রিয়েটিভ ল্যান্ড প্রযোজনা সংস্থার ফেসবুক পেজ, এবং আমরা দেখতে পাচ্ছি দারুণ অভিনব একটা ব্যাপার। বন্ধুরা, এই বিষয়টা আসলেই কি আমাদের একটু ডিটেলস জানতে হবে, তাই জন্য আমরা এই বিস্তারিত ব্যাপারটা নিয়ে কথা বলবো। তার আগেই আমাদেরকে একটুখানি ক্রিয়েটিভ ল্যান্ডের পোস্টটা পড়ে নিতে হবে। এই হচ্ছে সেই ছবি, যেখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জনের সঙ্গে চুক্তিবদ্ধ হচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড টিম, মানে আমি বলতে চাইছি শিরিন সুলতানা, ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, তারা। এবার তারা কি লিখছেন? স্পন্সরশিপ কনসালটেন্সির জন্য চুক্তিবদ্ধ হলো প্রিন্স টিম। সম্প্রতি প্রিন্স সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড তাদের স্পন্সরশিপ কনসালটেন্সির জন্য ফিএমাস ইন্টারন্যাশনাল কমিউনিকেশন, প্লেকার্ড পাবলিসিটি এবং ক্রিয়েশন মিডিয়া অ্যান্ড কমিউনিকেশনের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেন, যেখানে উপস্থিত ছিলেন ফিএমাস ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের সিইও রেজা শিকদার, প্লেকার্ড পাবলিসিটি এবং সিইও মোহাম্মদ কামরুজ্জামান সাইফুল এবং ক্রিয়েশন মিডিয়া অ্যান্ড কমিউনিকেশনের ম্যানেজিং ডিরেক্টর অর্নিল হাসান রব্বি। এখানে আমরা বেশ কিছু ছবি দেখতে পেলাম। এবারে আমাদের বুঝতে হবে এই স্পন্সরশিপ কনসালটেন্সি এই ব্যাপারটা আসলে কি। তার জন্য আরও ক্লিয়ারলি বোঝাবার জন্য আমি একটু গ্রকের সাহায্য নিচ্ছি। স্পন্সরশিপ কনসালটেন্সি মানে হলো বিশেষজ্ঞরা ব্যবসা সংস্থাকে স্পন্সরশিপ চুক্তি পেতে এবং পরিচালনা করতে সাহায্য করে, আর সম্ভাব্য স্পন্সর খুঁজে বের করা, প্রস্তাব তৈরি করা, চুক্তির আলোচনা করা এবং উভয় পক্ষের জন্য মূল্যবান ফলাফল নিশ্চিত করতে কাজ করে। এতে বিপণন লক্ষ্যের সাথে স্পন্সরশিপ সামঞ্জস্য করবার কৌশল, স্পন্সর প্রসপেক্ট, এত দূরে না লেখাটা, একটু একটু জুম করে দাও না লেখাটা প্লিজ, একটু জুম করে দাও না স্ক্রিনটা। এক্স্যাক্টলি, ওকে, চলো আমরা আরেকবার যাচ্ছি। স্পন্সরশিপ কনসালটেন্সি মানে হলো বিশেষজ্ঞরা ব্যবসা সংস্থাকে স্পন্সরশিপ চুক্তি পেতে এবং পরিচালনা করতে সাহায্য করে। তারা সম্ভাব্য স্পন্সর খুঁজে বের করে, প্রস্তাব তৈরি করে, চুক্তির আলোচনা করে এবং উভয় পক্ষের জন্য মূল্যবান ফলাফল নিশ্চিত করতে কাজ করে। এতে বিপণন লক্ষ্যের সাথে স্পন্সরশিপ সামঞ্জস্য করার কৌশল, স্পন্সর প্রসপেক্টিং, সম্পর্ক ব্যবস্থাপনা এবং আরওআই এর মতো মেট্রিক্সের মাধ্যমে সাফল্য পরিমাণ অন্তর্ভুক্ত। কনসালটেন্টসরা সাধারণত ব্র্যান্ড স্পন্সর এবং প্রপার্টি নিয়ে কাজ করে, ইভেন্ট, খেলাধুলা, শিল্পকলা বা অন্যান্য উদ্যোগের জন্য কাস্টমাইজ কৌশল সরবরাহ করে, যা 78 বিলিয়ন ডলারের স্পন্সরশিপ শিল্পে জটিলতা নেগেটিভ করতে সাহায্য করে। ওকে, তার মানে হচ্ছে নেগেটিভ ব্যাপার স্যাপার যেগুলো তৈরি হয়। এছাড়াও ধরে নাও এই যে স্পন্সর, আমরা দেখি না যে বিভিন্ন সিনেমায় বিভিন্ন স্পন্সরশিপের ব্যাপার থাকে, বিভিন্ন কোম্পানির অ্যাড, বিভিন্ন প্রোডাক্টের অ্যাড, এই সমস্ত কিছু এই টিমটা বা এনারা ঠিক করেন। হ্যাঁ, তো এনাদেরকেই বলা হচ্ছে কি স্পন্সরশিপ কনসালটেন্সি, যাদের সঙ্গে কিন্তু প্রিন্স টিম জড়িত হয়ে গেল। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই টিম কিন্তু প্রথম থেকেই ভীষণ সুন্দরভাবে তারা আটঘাট বেঁধে নামছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। এবং এই বিষয়গুলো আমাদের সামনে আসাতে দর্শক এবং সাকিবিয়ানরাও ভীষণ খুশি হচ্ছে, কারণ মেগাস্টার শাকিব খানের সিনেমা বলে কথা। তো এটা একটা অভিনবত্ব ব্যাপার যেটা ক্রিয়েটিভ ল্যান্ড শেয়ার করলো, এবং আমিও তোমাদেরকে একদম গ্রকের সাহায্য নিয়ে বাংলায় পুরো ব্যাপারটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।